আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে এখন 2079 সাল চলছে? নেপাল, তুরস্ক, সুদান, ইথিওপিয়া। সঠিক উত্তরটি হবে নেপাল। কোথায় সবচেয়ে বড় রাবণের মূর্তি আছে? দিল্লি, রাজস্থান, গুজরাট, হরিয়ানা। সঠিক উত্তরটি হবে হরিয়ানা। কোন জীবের চোখ নেই? মৌমাছি, সাপ, কেঁচো, ফড়িং। সঠিক উত্তরটি হলো কেঁচো। কোন দেশে একটিও সাপ নেই? America, Ireland, Greenland, Australia. উত্তরটি হবে আয়ারল্যান্ড। কোন প্রাণীর হাড় সবচেয়ে মজবুত হয়? বাঘ, ভালুক, সিংহ, হাতি। উত্তরটি হবে বাঘ। তরমুজের মধ্যে কত ভাগ জল থাকে? 60 ভাগ, 50 ভাগ, 92 ভাগ, 85 ভাগ। উত্তরটি হবে 92 ভাগ। গোল্ডেন ব্রিজ কোথায় আছে? England, New York, Vietnam, Japan. উত্তরটি হবে ভিয়েতনাম। কোন প্রাণীর 32টি মস্তিষ্ক আছে? সাপ, জোঁক, কেঁচো, কচ্ছপ।
সঠিক উত্তরটি হলো জোঁক। মানুষের সবচেয়ে ছোট হাড় কোথায় আছে? কান, নাক, হাত, চোখ। সঠিক উত্তর হলো কান। আজকের শেষ প্রশ্ন, কোন দেশে আইন অনুযায়ী বাবা তার মেয়েকে বিয়ে করে? উত্তর কোরিয়া, সৌদি আরব, ইরান, তুরস্ক। সঠিক উত্তরটি হবে ইরান। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।